আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি নিউ সোনালী পাড় থেকে আপনার জন্য খুব সুন্দর কিছু শাড়ি নিয়ে। সামনে পূজা ভিউয়ার্স, পূজার জন্য স্পেশালি আজকে অনেক সুন্দর কিছু শাড়ি দেখাবো, যেগুলো আজকে ডিসকাউন্ট প্রাইস আছে না, ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
জি, ডিসকাউন্ট প্রাইস।
খুব সুন্দর সুন্দর শাড়ি আছে। তো আজকে এগুলো হচ্ছে কাজ করা ভারী কাজের মধ্যে। এগুলো কাপড় হবে আপনার কি কাপড়ের মধ্যে?
এগুলো হাফ সিল্ক বা এন্ডি কটন বলে যেটাকে।
হ্যাঁ, অ্যান্ড্রি অ্যান্ড্রি রেশম সিল্ক যেটা ওইটা, হ্যাঁ অ্যান্ড্রি কটন বলতে এটাতে কটনের সাথে হালকা একটু সিল্ক মিক্সড আছে।
জি জি,
সাইডে হচ্ছে প্রত্যেকটা শাড়িতে টার্সেল করা থাকবে এবং প্রত্যেকটা হেভি কাজ করা, ঠিক আছে।
প্রত্যেকটা চোদ্দ হাত হবে।
চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, চাইলে কাটতেও পারবেন অথবা রানিংও রাখতে পারবেন। আর লাল সাদার মধ্যে যারা শাড়ি চান, এখানে পূজার জন্য লাল সাদার মধ্যে হিউজ কালেকশন আছে, সব ভিজিট করলে পেয়ে যাবেন অথবা অনলাইনে যোগাযোগ করতে পারেন। তো এই শাড়িগুলোর প্রাইস কত পড়ছে?
এগুলো সাবেক প্রাইস ছিল চোদ্দোশো, পনেরোশো, ষোলোশো, এখন মাত্র এক হাজার টাকা অফার প্রাইস।
এক হাজার টাকা। চোদ্দশো, পনেরোশো, ষোলোশোটা আপনারা নিজেরাও জানেন, কারণ আমরা এর আগেও ভিডিও করেছি। এই যে হাতের মানে এই যে কাজ করা যে শাড়িগুলো ভারী কাজের, এগুলোর প্রাইস কিন্তু অনেক বেশি ছিল, বাট এখন অফারে পাচ্ছেন হচ্ছে, অফারে প্রাইস পড়বে হচ্ছে এক হাজার, তাই না?
জি, মাত্র এক হাজার টাকা।
এই যে এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, এটাও সেম প্রাইস, মাত্র এক হাজার টাকা। এবং কুচির দিকটা হাফ পোর্শনে থাকছে।
জি,
এটা olive colour, same
check body আসবে, মাত্র এক হাজার টাকা পাবে।
এক হাজার টাকা। এগুলো সব ফ্ল্যাট সেল চলছে এক হাজারে। এটা হচ্ছে স্কাই কালার, দামটা একই, মাত্র এক হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই থাকছে মাত্র এক হাজারে। ভালো লাগলে খুব দ্রুত অর্ডার করতে হবে, লেট করা কিন্তু যাবে না, লেট করলে কিন্তু লস হয়ে যাবে। হ্যাঁ, কারণ এই ধরনের শাড়ি কিন্তু পুরো ডিসকাউন্ট চলছে। এই যে দেখুন, পূজার জন্য যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। সাথে রেড কালারের ব্লাউজ পরতে পারেন, কন্ট্রাস্টে যে কোনো কালার পরতে পারবেন। এই যেটা একটা আছে সেম প্রাইস, প্রাইস পড়বে হচ্ছে মাত্র এক হাজার টাকা।
এক হাজার।
এই যেটা একটা আছে দেখুন, একই প্রাইস এক হাজার। অনেক কালার ভিউয়ার্স, আপনাদের যার যেটা পছন্দ খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। দামটা কি এক হাজার।
জি, মাত্র এক হাজার টাকা।
অনেক কালার, অনেক ডিজাইন। এই যে এটা ক্রিম কালারের মধ্যে শাড়ি দেখলে মানে আপনারা যদি শাড়ি পরেন বা না পরেন, এখানে এত শাড়ির কালেকশন আছে, দেখলে না নিয়ে যেতে পারবেন না, এরকম কালেকশন আছে এখানে।
এটা হবে একটা অফারের ভিতরে।
আর প্রাইস কিন্তু খুবই রিজনেবল, কোয়ালিটি অনুযায়ী অনেক রিজনেবল প্রাইসে পাচ্ছেন। এটা হচ্ছে লিলাক কালারের মধ্যে, প্রাইসটা সেম এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
দেখুন কি সুন্দর সুন্দর কালার, এটা হচ্ছে মিষ্টি কালার, সেম প্রাইস অনলি এক হাজারে পেয়ে যাচ্ছেন। এটা ব্লুর মধ্যে আছে, ব্লুটাও অনেক বেশি সুন্দর, সেম প্রাইস এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা আছে গোল্ডেন কালার, একই প্রাইস এক হাজারে। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের মধ্যে অ্যাপ্লিক করা, সাইডে কাজ করা, দামটা কি এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
আচ্ছা, এটা একটা কালার আছে দেখুন, প্রত্যেকটা শাড়ি ইচ অ্যান্ড এভরিওয়ান একটা চেয়ে আরেকটা সুন্দর, প্রাইসটা কি এক হাজার। তারপরে এই যে ফুল হোয়াইটের মধ্যে যারা নিতে চাচ্ছিলেন, হোয়াইট কালারের শাড়ির জন্য এত ডিমান্ড ছিল, সো হোয়াইট নিয়ে নিতে পারেন। ডিমান্ডটা এখনো আছে কারণ সামনে পূজা, প্রচুর রিকোয়েস্ট থাকে হোয়াইট শাড়ির জন্য, সো দ্রুত অর্ডার করে ফেলবেন। এটা একটা আছে, প্রাইস সেম এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার টাকা।
এটা দেখুন অনেক সুন্দর সুন্দর শাড়ি ভিউয়ার্স, এগুলো মিস করবেন না, মিস করলে বিশাল লস হয়ে যাবে। অনলি এক হাজার এরকম চমৎকার কালেকশন পেয়ে যাচ্ছেন। এই যে সেম প্রাইস মাত্র এক হাজার টাকা।
সেম দাম অনলি এক হাজারে পেয়ে যাচ্ছে। এটা ব্লুর মধ্যে এটা একটা কালার আছে, সেম এক হাজার টাকা।
মাত্র এক হাজার।
ওকে, নেক্সটটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট থাকছে এটা, এটাও খুব সুন্দর একটা কালেকশন, সেম প্রাইস এক হাজারে। ম্যাজেন্ডা কালার, দেন এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, একই প্রাইস এক হাজার টাকা।
জি, মাত্র এক হাজার।
ওকে, ব্ল্যাকটা খুব সুন্দর করে কাজ করা, ম্যাচিং কাজ,
ম্যাচিং কাজ এবং অল ওভার কাজ হবে।
এক হাজারে পেয়ে যাচ্ছেন, অল ওভার কাজ আছে, প্রাইস সেম এক হাজার। এটা একটা কালার আছে দেখুন, অনেক বেশি সুন্দর, সেম দাম এক হাজারে। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। এটা স্কাই ব্লু কালার, দামটা একই থাকবে এক হাজারে।
জি, মাত্র এক হাজার।
এটা হচ্ছে আপনার জাম কালার, সেম প্রাইস অনলি এক হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, ফুল কটন।
এটা আবার ফুল কটন হবে,
এটা একটা আছে পিকক টাইপের কালারটা, ফিরোজা গ্রিন, ফিরোজা কালার বলতে পারেন, প্রাইসটা একই এক হাজার।
মাত্র এক হাজার টাকা।
এটা lemon colour, same price only এক হাজারে। এটা একটা আছে স্কাই ব্লু কালার, অনলি এক হাজার টাকায় সুন্দর শাড়িটা পেয়ে যাচ্ছেন। সো দ্রুত অর্ডার করে ফেলতে হবে, লেট করা যাবে না। এটা কি last colour?
G, last one.
Last one colour, same price মাত্র এক হাজার টাকায় সুন্দর সুন্দর শাড়িগুলো নিতে হলে চলে আসতে হবে নিউ সোনালী পার্ক পাঁচ বাই, এটা হচ্ছে সাতচল্লিশ আটচল্লিশ ইস্টার্ন গেট ছয়তলাতে। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিন দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।